নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী krishno kali মন্দিরের সকল ভক্তকে আমার বিনম্র প্রণাম। আজ 11ই মাঘ, রোববার সকাল। গতকালকে যখন রাতে শুই, অ্যালার্ম দিয়ে রেখেছিলাম ভোরবেলায় 5টার মধ্যে উঠবো বলে। 4টে থেকে ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠেই ফট করে দেখছি, মনে করলাম সকাল হয়ে গেছে, আমি বুঝি অনেক বেলা পর্যন্ত ঘুমিয়ে গেছি। দেখি না, এখনও সকাল হয়নি। আসলে আগের দিন উঠবো উঠবো করে একটা চিন্তায় আছি। আজকে মা আটন থেকে নামবেন অঙ্গরাগ যাত্রার জন্য। গতকাল তো আপনাদেরকে সেটা জানিয়েছিলাম। সকালে ব্রাহ্মণ যাদের আসতে বলা হয়েছিল, সবার প্রথম আগ্রা বিষ্ণুপুর থেকে রজত চ্যাটার্জি ওই প্রথম এসছে। মাকে ওদের নামানোর জন্য 8:44-এর মধ্যে নামানো হবে আটন থেকে। ওদের সময় নির্ধারণ করে দিয়ে আসা হয়েছিল। 8টার মধ্যেই মোটামুটি সবাই চলে আসবে এমনটা বলেছিল। তবে ঠান্ডার সময় একটু আসতে তো দেরি হয়, ছেলেরা দূর দূর থেকে আসবে। আজকে মোট 4জন আসতে বলা হয়েছে। গত বছর যে নামিয়েছিল খাসপুর থেকে সন্তু মুখার্জি, এবার কোনো একটা কারণবশত কাজে আটকে গেছে, ও আর আসতে পারেনি। আমি মায়ের ফলটল আমান্নি করে নৈবেদ্য করে সাজিয়ে পুজোটা সেরে নিলাম। গতকালকে বাকি সমস্ত বিগ্রহ তো নামিয়ে ভোগ ঘরে রাখা হয়েছে। রাধারানী, মদন গোপাল, শালগ্রাম শিলা আর বাকি ধামেশ্বর গোপাল, এগুলো তো সব অঙ্গরাগ হচ্ছে এখন। এখন মায়ের গহনাকাঠি, শাড়ি কাপড় সব আমি ছাড়িয়ে নিচ্ছি। শাড়ি কাপড় বলতে মা যেগুলো পরে আছেন ওগুলো পরেই থাকবেন, গহনাকাঠি কটা শুধু ছাড়িয়ে নেওয়া হলো। আর এদিকে সৌভিক চলে এসছে, রজত কাপড় চোপড় কেচে ঘরে ঢুকে পড়লো। ওই আমি যেমন করে নিয়ম করে মায়ের ঘরে আসি ভিজে কাপড় ভিজে পইতে, ওদেরও ঠিক এইভাবেই বলা হয়। প্রতি বছরই করে ওরা, ফলে ওদের আর অসুবিধা হয় না। এখন মদন গোপালের সিংহাসনটাকে আগে নামাতে হবে, যাতে মা নামার সময় ওই জায়গাটায় কোনো অসুবিধা না হয়। প্রচণ্ড ভারী সিংহাসন, গতবার রাতে সব বিগ্রহগুলো আমি নামিয়ে রাখলেও সিংহাসনটা নামাতে সাহস পাইনি। হয়তো গায়ে জোর করে কষ্ট মষ্ট করে নামিয়ে ফেলতাম, তবে যদি কোথাও বেদি চটে টটে যায় বা সিংহাসনটা যদি কোনো আঘাত হয়, সেই কারণবশত আমি ওটা আর করিনি। এখন ওরা সবাই চলে এসছে মাকে নামানোর জন্য। আটন একটু মাকে উলিয়ে নেওয়া হচ্ছে। যদি বিসর্জন হয় সেদিন একটা আলাদা, কিন্তু যেহেতু আমরা বিসর্জন নয়, মা আমার অঙ্গরাগে নামছেন, তাই মায়ের মাথায় ধান দ্রব্য দেওয়ার মতো স্পর্ধা আমাদের কারোরই নেই। ওনার চরণে ধান দ্রব্য দিয়ে বাকি যা ব্রাহ্মণরা আছে সবাই চরণে ধান দ্রব্য দিয়ে মাকে প্রণাম করে ক্ষমা প্রার্থনা করে নিয়ে তবে মাকে অঙ্গরাগ যাত্রার জন্য আহ্বান করা হবে। এই অঙ্গরাগে মা সেজে আবার আটনে উঠবেন। আবার আগামী একটি বৎসর মা এইভাবেই থাকবেন। আমাদের দুঃখ কষ্ট শোক তাপ সব কিছু মায়ের চরণে জানিয়ে নিয়ে নতুন করে আবার মহাপূজার সূচনার জন্য সব নতুনভাবে হোক এই প্রার্থনা জানিয়ে মায়ের কাছে আমাদের এই বছরের পুজোর আরম্ভ হচ্ছে। চারজন আছে মোট। এদিকে ডান দিকে যেটা আছে আমার ভাইপোকে তো চেনেন, সৌভিক চ্যাটার্জি। এখন যে পায়ে ধান দুব্য দিচ্ছে এটা রজত। ওই পাশে যেটা আছে ওই যে হেসে উঠলো ছেলেটি, ওটা সিন্টু মুখার্জি, এই সিন্টু অধিকারী। আর এদিকে রয়েছে আমাদের রঞ্জিত। মোট চারজন। রঞ্জিতের সঙ্গে তো আগেই পরিচয় আছে, রঞ্জিত আমার ঠাকুর, রান্নাঘরে মায়ের ভোগ। এই চারজনা মিলে সবার মধ্যে তিনজন পুরনো, আর এই যে একজন আসতে পারেনি তার কারণে এই বছর রঞ্জিত প্রথম। তো চারজনের মায়ের পায়ে ধান দুব্য দেওয়া হয়ে গেল। এবার ওরা ওরা ঠিক করে নিচ্ছে কে কোন দিকে দাঁড়াবে। আর ওদিকে বেদিটার উপর একটু উঠতে হয়, উপায় থাকে না, যার কারণে একটা আমার বসার আসন দিয়ে দেওয়া হয় মায়ের কাছে। এবার ওরা ঠিকঠাক করে কেমন ধরবে না ধরবে ঠিক করে নেয়। এই সময়টা আমার বুকটা বড্ড দূর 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 করে, মনে হয় যে ঠিকমতো না ধরতে পারে বা কিছু, সে কারণে এবার ওরা ঠিকঠাক করে মা আটন থেকে নামছেন। মা যখন বেদির ওপর থাকেন গহনা গাটি অলঙ্কারে আরও কত লম্বা লাগে, কিন্তু নিচে নেমে দেখুন ঠিক আমাদের ছেলে মেয়েটির মতনই। আমার সাজিয়ে গুজিয়ে খুব আরাম হয় বলে মাকে একটু আমি মামার মতো তৈরি করে নিয়েছি। গতবারের বিগ্রহ তো আপনারা দেখেননি বা হয়তো অনেকেও দেখে থাকবেন। মায়ের পিছনে যে মহাদেবের ফটো আছে, মহাদেবের গলায় যে সাপ আছে, এতদূর পর্যন্ত মায়ের চূড়াটা উঠতো। তো এই বছর তো মাকে নতুন করা হয়েছে, এই নিয়ে 5 বছরে পা দিল। আমাদের তো 12 বছর পর পর মা নবকলেবর হন, আর যেহেতু আমাদের প্রতিমার কোনো নিরঞ্জন নেই, যার কারণে মায়ের অঙ্গরাগ হয়। প্রতি বছর তারাই অঙ্গরাগ করে আসছে বছর বছর। এখন মায়ের গহনাগাটি সব খোলা হচ্ছে, কারণ সংবৎসর মা পরে থাকার পর ধুলো মাটি এগুলো একটু লাগে, ধূপধুনোর কষ পড়ে, এগুলো একটু মেজে ঘষে পরিষ্কার করার দরকার আছে। আর 12 মাসকার গহনা মাকে পরিয়ে রাখা অঙ্গরাগের সময় সমস্ত তো খুলতেই হয়, গোটা বডি সমস্ত রং হবে। তবে ভোগ ঘরে ঢুকিয়ে দিয়ে অঙ্গরাগ হওয়ার সময় আমরা কিন্তু আর কেউ দেখব না। আমরা এটা ধারণা করি বিশ্বকর্মা গিয়েছে ঘরে, মায়ের অঙ্গরাগ হয়ে চক্ষুদান হবে, তারপর আবার আমরা সোনার উপর জিনিস দিয়ে মায়ের মুখ দেখব। এদিকে দে পাড়ার আমার এক ভক্ত বাবা, উনি এসছেন, মায়ের এই সমস্ত ধূপদানি স্ট্যান্ড এগুলো উনি সব করে দিয়ে গেলেন, বারান্দার উপর গ্রিল যেগুলো করার এগুলো করে দিয়ে গেলেন। এখানটা একটা মায়ের জন্য একটা ধূপদানি বানিয়েছে, ওই ভক্তরা তসলার উপর এখান ওখান ধূপ গুজে গুজে দেয়, আর খাবা খাবা করো মাটি উঠে পড়ে ওখান থেকে। ও এসে যখন প্রতিকারের জন্য সকালে আসে এগুলো ও দেখে, তো আমাকে বলেছিল মায়ের জন্য আমি একটা ধূপদানি বানিয়ে দেবো। তা আমি আর বুঝতে পারিনি পিতলের ধূপদানি হয় কাদামাটির হয়, লোহা দিয়ে কেমন বানাবে কি জানি। এখন নিয়ে এসছে, দেখি ভারী সুন্দর লাগছে দেখতে, সত্যি আমার খুব পছন্দ হয়েছে। আর ওরও শিল্প সত্তা সত্যি ওর ভেতরে ভরপুর আছে, সুন্দর বানিয়ে দিয়েছে। কেমন করেছে গাছের পাতা, ফুলের কুঁড়ি, আর ওই ফুলের ফাঁকে ফাঁকে একটা করে ধূপকাঠি গোজার জায়গা। আপনাদের একটু কাছ থেকে দেখায়, এই যে দেখলে বুঝতে পারবেন কেমন অবস্থায় আছে এটি। তিনটে কুঁড়ি করেছে, এইদিকে দুটো, ওই পাশে একটি, এই যে কুঁড়ি এই দুটো, আর ওই পাশে একটি, আর বাকি এগুলো সব ধূপদানি জায়গা। এখন থেকে আপনারাও যখন ধূপ দেখবেন এগুলো দেখতে পারবেন। এবার মায়ের গহনাগাটি সব খোলা হয়ে গেল, মাকে ভোগ ঘরে নিয়ে যাব। আগে তো একা একা করতাম, এবার তো রঞ্জিত আছে। আমি ওই কোমরটা কোনো রকম মায়ের ওই পাটাটা ধরে চ মা ভোগের ঘরে চ, চ মা, জয় মা জয় মা করে আর আমি টানতে টানতে নিয়ে যাই। আসলে আমার ভারী লাগে বলে আমি নিজের মনকে নিজে সাহস দিই, আর ভয়ও লাগে যদি কোথাও লোহার গিরিলে মায়ের একটু অঙ্গ আঘাত হয়ে যায়।
ওইখান থেকে টেনে নিয়ে এসে এখানে রাখা হবে। এইখানে আনার সময় ওই একটা যে কম্বল দেখছেন, এক আর্মি চাকরি করে এক অফিসার, ওনার বারাসাত দত্তপুকুরে বাড়ি, দীপেন বোস নাম ভদ্রলোকের, উনি আমাকে একটা কম্বল দিয়েছিলেন। এগুলো আর্মির কম্বল, তা আমি কম্বলটাকে নষ্ট করিনি, মানে আমি ব্যবহার করিনি, ওটাকে আমি রেখে দিই। প্রতি বছর ওর ওপর মাকে নামানো হয়, আর ঘরটা মুছে মুছে স্লিপ হয়ে গেছে, ফলে যখন ওর ওপরে টানা হয় সুন্দর করে সুরুত করে চলে আসে। আর কম্বল শুদ্ধ জিনিস, তার কোনো অসুচি নেই। অঙ্গরাগ হয়ে গেলে আবার ওই মদন গোপালের সিংহাসনের ওপর ভাঁজ করে তুলে রেখে দেবো। এবার এখানে রাখার পর পুজোয় বসবো। এখন শিবঘরেই মায়ের পুজো চলছে। সকালে একটা নৈবেদ্য বাটা করে পুজো করে নিয়েছি, এখন আবার ঘটে বাকি সবার সেবা হবে, ওই জন্য এখানে এখন বসে ফল আমানি করে নিয়েছি, সবার পুজো হবে এখানে।
এখন থেকে এই ঘরেই মায়ের পুজো হবে 7 দিন। মাঘী পূর্ণিমার আগের দিন চতুর্দশী যেদিন, সেদিন আবার মায়ের বেদিতে আটনে ওঠার পর তারপর মায়ের সেদিন বেদিতে পুজো হবে। আর এখন এইখানেই ঘটে ফুল জল দেওয়া হবে, আর বড় বিগ্রহগুলো সব ঘরে রাখা হয়েছে, সেবা হবে।
মাকে আটন থেকে নামানো হয়েছে, দেখুন ঘরটা কেমন হা হা করছে। বাকি ফটোগুলো নামিয়ে দিলে আরও ঘর ফাঁকা হয়ে যাবে। তবে সোমবৎসর এইভাবে ফটোগুলো ওখানে টাঙানো থাকে তো পিছন দিকে মাকড়সার ঝুলটুল পড়ে বড্ড নোংরা হয়। এই বছরে একবার নামিয়ে কলিন দিয়ে পরিষ্কার করে মুছে আবার পেছনে ঝুলটুল যা আছে দেয়ালগুলো সব মুছে পরিষ্কার করে নিয়ে আবার টাঙিয়ে দেওয়া হবে। প্রতি বছর তো ঘরের ভেতর রং হয় না, যখন পারি 2 বছর 4 বছর পর পর আবার রং হয়। তো গত বছর আমার ভাইরা ভাই প্রীতম চ্যাটার্জি এগুলো সব করেছিল, এবছর আর সে নেই, মা তাকে নিয়ে নিয়েছে, সে চলে গেছে, আমাদের দুর্ভাগ্য। এবছর এখন রঞ্জিত করছে সব কিছু, আর রঞ্জিতকে আমি একটু সাহায্য করছি এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে। তারপর এবছর আবার মায়ের চাঁদোয়া টাঙানো হবে, সেসবই আলোচনা করছি। মোটামুটি কাজ খানিকটা ঘরের ভেতর পরিষ্কার হয়েছে, আর মন্দিরের বাইরে যেগুলো করা ছেলেগুলো করবে। আমি ঠাকুর ঘরে পোশাক পরে মায়ের ঘরে ঢুকেছি আর গান করছি মায়ের, আর রঞ্জিতের সঙ্গে গল্প করছি। রঞ্জিত খুব সুন্দর শ্যামা সঙ্গীত গাইতে পারে, যদি কোনোদিন গাওয়াতে পারে একদিন আপনাদের নিশ্চয়ই শোনাবো। খুব ভালো গায় ছেলেটি।
তুমি যারে কৃপা করো মা, অপরূপ তার রূপের ছটা। তুমি যারে কৃপা করো মা, অপরূপ তার রূপের ছটা। ও তার কোটিতে কৌপিন জোটে না, গায়ে ছায়ার মাথায় জটা। কালী সব ঘোচালি লেটা, কালী সব ঘোচালি লেটা।
আমার গলায় তো সুর নেই, তবে শখ আছে, যদি কোনোদিন গান শেখাতো বাবা মা হয়তো, তাহলে হয়তো শিখতে পারতাম। তবে আমি যা পাইনি আমার ছেলেদেরকে করার চেষ্টা করব। গান শিখবে, মায়ের গান করবে ওরা, আমি চুপ করে ঠাকুর দালানে বসে বসে ছেলেদের গাওয়া গান শুনবো। আর এদিকে এক ভক্ত মা মায়ের জন্য কিছু গ্রোসারি পাঠিয়েছে, উনি আমাকে মেসেজ করেছিলেন মায়ের পুজোর জন্য একটু ফল, মিষ্টি, ঘি, মোমবাতি এই সমস্ত, সেগুলো সব এখন পৌঁছে দিয়ে গেল ফ্লিপকার্ট থেকে। আর এরা সবাই একসঙ্গে মাওবাদী সেজে এবার লেগেছে মন্দিরের ভেতরে সব পরিষ্কার করতে। ভেতরটা তো সারা হলো, আর বাইরে ঝুল মাকড়সার এটা ওটা যা আছে সব ঝেড়ে ফটো গ্রিল টিল ফ্যান সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করবে, সবাই একসঙ্গে যে লেগেছে করতে।
আপনারা তো কম বেশি সব ভিডিওতেই দেখেন, মন্দিরে কোনো কাজকর্ম হলে ওরা আমাকে ভীষণ সাহায্য করে। আর সবাই মিলে একসঙ্গে না করলে সত্যি বলতে এত বড় অনুষ্ঠানটা করা সম্ভবও হয় না। আজ ওরা করে বলে তাই বুঝতে পারি না। মন্দিরের বারান্দাটা আপনার সব পরিষ্কার হয়ে গেলে একবার ঝাঁটপাট দিয়ে গোটা বেদি টেদি সব ধুয়ে পরিষ্কার করে দেওয়া হবে। আর ওরা ওদিকে সমস্ত কাজকর্ম করছে, আমি আর বসে থাকি কেন, আমি এখানে লেগেছি একটু টিফিন টিফিন খাওয়ার পর পুজো সেরে নিয়ে ওই চাঁদোয়াটা তৈরি করতে। চাঁদোয়া তো নয়, এটাকে চালা বলে, আর চালা মতো পিছনটায়, তো সেইটাই চালিটা তৈরি করব বলে। যদি এবছর আমার প্রথম, আমি নিজে হাতে কখনো তৈরি করিনি, আমি দেখেছি, তবে ওই চেষ্টা করছি। বাবাকে দিয়ে একটু লাল কাগজ, একটু ফেভিকল আঠা এগুলো নিয়ে এলাম। তবে লাল কাগজটা টকটকে লাল কাগজ চেয়েছিলাম, যদি দেওয়া হতো বা পেতাম ভালো লাগতো, তবে সেটা পাওয়া গেল না। ওই বই মলাট করার মতো বা গিফট প্যাকেট করার মতো ওই ছাপা ছাপা এগুলোই পেয়েছে। তো যাক, এটা দিয়ে দেখি কেমন লাগে, যদি না ভালো লাগে ওপর দিয়ে আবার একবার মারবো। এখন কোন টোনগুলো সেগুলো সমস্ত ফেভিকল আঠার দিয়ে কাগজগুলো চিপকে নিয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে কলকাগুলো আমি প্রথমে কিনে আনার সময় 2 প্যাকেট কিনে নিয়ে এসেছি, বলে কত 50 পিস মতো থাকে। এবার আমার মনে হলো একবার এটা শীতলা মায়ের জন্য বানাবো একটা, মায়ের জন্য একটা বানাবো। নবদ্বীপ থেকে দাঁইহাট চলে আসার পর তৈরি করতে গিয়ে তখন দেখি যদি টান পড়ে যায়, তাই আমি একসঙ্গে 2 প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম। তবে প্যাকেট খোলার পর তখন যখন মাপ দিচ্ছিলাম মনে হলো যে বেশি নেওয়া হয়ে গেছে, আর লাগবে না। তবে বেশি নেওয়া হয়ে গেলেও এই তো পচা জিনিস নয়, আলমারির মাথায় তুলে রেখে দেবো, ভেতরে একটা ক্যারি প্যাকেটে করে ভরে, তাহলে আর ঝুলো বালি ঝুলটুল পড়বে না। যখন সামনের বছর বাকিগুলো নষ্ট হয়ে যাবে আবার তখন ওটা ব্যবহার করব। এই দেখুন এতটা মতো করতে পেরেছি, যদিও মেজারমেন্টে 19-20 একটু আধটু হয়েছে, যা হয়েছে হোক, আমার মা ভালোবাসলেই হবে। ওইগুলো সব সারা হলো। এখন বুবুল বাইরে ঝুলটুল সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে, আর আমি এবার রঞ্জিতকে সঙ্গে করে নিয়ে গিয়ে আমাদের ওপর ঘরে যে বারান্দায় যে ব্যালকনিটা থাকে ওই ব্যালকনিতে বসেছি এবার মায়ের এটা তৈরি করতে। শীতলা মায়ের চালিটা তো চট করে হয়ে গেল যেহেতু ছোট, এবার মায়ের চালিটাই একটু 19-20 হবে আমি প্রথমেই ভেবেছিলাম। কারণ যখন আমি করি যদি একটা রুল পেন্সিল বা স্কেচ পেন দিয়ে একটু দাগটা দিয়ে গোল করে নেওয়া হতো তাহলে মনে হয় সেটা সবথেকে ভালো হতো। আবার এই যে লাল কাগজ যেগুলো আছে এটা বানার সময় ঠিক হয়েছে, শুধু এটা দিলেও খারাপ লাগতো না। আর কটা চালচিত্র কিনে নিয়ে এসেছিলাম যেগুলো মা দুর্গা পুজোর সময় ব্যবহার করে, লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ এরকম অনেক কিছু আছে। তবে চালচিত্রটা যেহেতু বড় মা দুর্গার জন্য বড় জায়গা পায় যেখানে লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ সবাই থাকে, ফলে চালিটা অনেকটা বড় হয়। তবে আমাদের যেহেতু মা কালীর জন্য, তো তাই জন্য চালচিত্রটা ঠিক ওই জায়গাটা মেজারমেন্ট করে ঠিক ভালো লাগলো না দেখতে। তো ভাবলাম থাক, এনেছি যখন এ তো আর ফেরত দেওয়া যাবে না, আমি এখন এই শোলার কদম ফুলগুলোই লাগাবো। এই পাশটা যখন করছি তখন রঞ্জিত আমাকে একটা একটা করে প্যাকেট থেকে খুলে বার করে করে দিচ্ছে, আর আমি আঠা দিয়ে ওই একটু যেন ঘের মতো হয়ে থাকে সেরম করে এই পাশটা করে নিলাম। এদিকটা হয়ে গিয়ে আবার ওদিকটা এবার ভুল একটা করে ফেলেছি, এটাকে তো চাগিয়ে শুকিয়ে গেলে মায়ের ঘরে নিয়ে যেতে হবে, ধরার জায়গাটা রাখিনি, ওখানেও আঠা মেরে ফেলেছি, যার কারণে এই পাশটা একটুখানি নিচেই ফাঁকা রাখলাম। আর একটা একটা করতে করতে মোটামুটি এই অবস্থার মধ্যে এলো।
তা প্রথমে যখন করা হচ্ছিলো তখন ভালো লাগছিল, করার পর মনে হলো একটু উনিশ বিশ হয়ে গেছে। তো এই বছর প্রথম হাতে খড়ি তো, যাক ঠকেই নয় শিখবো, মোটামুটি অবস্থার মধ্যে হয়েছে। কেমন লাগলো সেটা আপনারা ভালো বলতে পারবেন। আর মাকে জন্য ভালোবেসে করেছি তো, যেমন হোক আমার মা হয়তো কৃপা করে নেবেন। এখন দুপুরবেলা নিচে নেমে এসেছি, সব এবার খাওয়া দাওয়া করবো, খিদেও লেগেছে। এদিকে আমাদের একজন মেম্বার আছে ঘরের, ওকে আটকে রেখে দিয়েছি, আমরা ওকে লাড্ডু বলি, একটা ছোট্ট একটা কুকুর ছানা, ওকে দেখাবো পরে একদিন। আর দুপুরবেলা সবাই মিলে রঞ্জিত, শান্তনু আমরা সব খেতে বসেছি। এখানে মূলো, শিম, বড়ি টড়ি এটা দিয়ে মা একটা চচ্চড়ি মতো করেছে। আর এবছর প্রথম শিম দিয়ে সজনে ফুল ভাজা, বেগুন ভাজা করেছে বাবার জন্য, যেহেতু আলুর সবজি বাবা খেতে চায় না। আর হয়েছে সঙ্গে মুগের ডাল, মূলো আলু বেগুন বড়ি দিয়ে একটা টক, আর শসা মা স্যালাড করে নিয়েছে, আর শিম আলু বড়ি দিয়ে একটা রসা। ওই সব কিছুতেই এখন মূলো বেগুন বড়ি চলছে আমাদের বাড়ি। যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, আবার আসবো আগামীকাল। শুভরাত্রি।